হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো চলুন আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঝড় বৃষ্টিতে কিভাবে আমাদের গ্রামে ক্ষতি হয়েছে। তো সেইটা আমি এখন ভিডিওর মাধ্যমে তুলে দেবো। তো দেখুন, এটা একটা বড় বেল গাছ। তো ঝড় এবং বৃষ্টিতে এই গাছের গোড়া সমেত গাছটিকে ভেঙে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, গোড়াগুলোকেও উপড়ে দিয়েছে। তো এখন আমি চলে এসেছি আমাদের খালের দিকে। তো খালে কতটা জল বেড়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, জল প্রায় ভরে গিয়েছে। আমি এক একটা ছোট পুলের উপরে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করছি। তো দেখুন, এখানে জলের স্রোতটা কিন্তু খুবই জোরে বয়েছে। তো এই জলগুলো কিন্তু আমাদের সামনেই কংসাবতী নদী, সেই নদীতে গিয়ে মিশে যাচ্ছে। তো আমি আপনাদেরকে ওইখানে নিয়ে গিয়েও দেখাবো, নদীতে নিয়ে গিয়ে যে নদীতে কত জল বেড়েছে এবং নদীর স্রোত কতটা, সমস্ত কিছু। তো এখন আমি আপনাদেরকে আমাদের ধান জমিনে নিয়ে যাব। তো দেখুন, এই যে আমাদের ধান জমিন, সমস্ত ধান গাছ কিন্তু জলে ডুবে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জলে ভরে গিয়েছে। এইগুলো এখনও ডোবেনি। তো যে হারে জল বাড়ছে তাতে কিন্তু এইগুলো আর কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। তো এইভাবেই যদি আরও 2-3 দিন এইভাবে ধান গাছগুলো ডুবে থাকে জলে, তাহলে কিন্তু সমস্ত ধান গাছ নষ্ট হয়ে যাবে। এতে কিন্তু আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে, কারণ এই সময় আর ঘুরে ধান রোপণ করা যাবে না। সমস্ত মাঠ ডুবে গিয়েছে। এইখানে দেখুন একটা ছোট্ট মিনি ঘর, এটাও ডুবে গিয়েছে। তো এখন চলুন, আমরা চলে এসেছি কাঁসাই নদী, কংসাবতী নদী। তো এটা রেল ব্রিজ, নদীর ওই পারে মেদিনীপুর শহর। তো এইখানে দেখুন অনেকেই নদীতে মাছ ধরতে চলে এসেছে। নদী কিন্তু এখন পুরো কানায় কানায় ভরে আছে। তো এখানে একটা বাঁশের সাঁকো ছিল নদী পারাপারের জন্য, ওই জলের স্রোতে সেই সাঁকোটিকে ভেঙে নিয়ে চলে গিয়েছে। এখন কিন্তু আমাদের যাতায়াত করতে হলে ওই রেল ব্রিজের উপর দিয়ে রিক্সের মাধ্যমেই যাতায়াত করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ভিডিওটিকে লাইক করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিও এই অবধি। দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।